প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে জড়ো হচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। সেখানে রয়েছেন সহকর্মী আসিফ জামান। আসিফ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের জমায়েতের এই মুহূর্তের পরিস্থিতি আমাদের একটু জানান।
কিন্তু এরই মধ্যে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে প্রবেশ করেছেন এবং তারা এই মুহূর্তে অ্যানেক্স ভবন নামে যে অংশটি পরিচিত তার সামনে এসেছেন। আমরা দেখেছি সেখানে আসার পরে কিন্তু কিছু আইনজীবী তাদের সঙ্গে যোগ দিয়েছেন এবং তারা মূলত এই এলাকাতে এখনো মিছিল চালিয়ে যাচ্ছেন। তবে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এখানে সমন্বয়কদের মধ্যে বেশ কয়েকজন উপস্থিত রয়েছেন এবং তারা মূলত প্রধান বিচারপতি পদত্যাগ করে এরই মধ্যে গণমাধ্যমে কথা বলেছেন এবং তারা যে আলটিমেটাম দিয়েছিলেন সেই আলটিমেটামের মধ্যে প্রধান বিচারপতি পদত্যাগ না করায় তারা ক্ষোভ প্রকাশ করছেন। তারা বলছেন যে বিগত দিনে হাসিনা সরকার, যে স্বৈরাচার সরকারের যারা অনুসারী ছিলেন বা যারা সে সময় তাদেরকে মদদ দিয়েছেন, তারা যে সময় তাকে রক্ষার চেষ্টা করেছেন, মূলত সেই সকল জায়গাগুলোতে এখন তারা আসলে যারা দায়িত্বরত রয়েছেন তাদেরকে মোটেও দেখতে চান না। আমি এখানে দেখতে পাচ্ছি সমন্বয়কদের একজন যারা এখানে মূলত রয়েছেন। মূলত আজকের এই আন্দোলনের বিষয়ে আমরা তার কাছ থেকে জানতে চাচ্ছি। আজকের এই মিছিল বা আন্দোলন আপনাদের কি জন্য?
দেখুন, আমরা শুনতে পেয়েছি যে প্রধান বিচারপতির নেতৃত্বে এক ধরনের অনলাইন জুডিশিয়ারি কু করার পরিকল্পনা চলছিল। এই অনলাইন জুডিশিয়ারি কুটাকে ভেস্তে দেওয়ার জন্য ছাত্র জনতা আবার রাস্তায় নেমে এসেছে। আমরা বিভিন্ন সময় দেখেছি আমাদের ছাত্র নাগরিকের অংশগ্রহণে যে গণ অভ্যুত্থানটি সফল হয়েছে সেটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য খুনি হাসিনার সন্তান বিদেশে বসে হুঙ্কার ছাড়ে যে তার মা নাকি খুনি হাসিনা পদত্যাগ করেনি। কিন্তু আমরা বলতে চাই তার পদত্যাগের প্রয়োজন নেই, তাকে বাংলার তাকে পতন ঘটিয়েছে, যার পতন ঘটে তার পদত্যাগের কোনো প্রয়োজন নাই। সুতরাং এই যে বিচারপতি যারা রয়েছে তাদেরকে আমরা আলটিমেটাম দিয়েছিলাম তাদের পদত্যাগের জন্য, তারা আলটিমেটামে অনুযায়ী তারা পদত্যাগ করেননি। আমরা বলতে চাই এই খুনি হাসিনা যে ফ্যাসিস্ট রাজত্ব কায়েম করেছে, এই প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি হচ্ছে এই ফ্যাসিস্ট তন্ত্রের একটি অংশ। সুতরাং আমরা এই ফ্যাসিস্টের মূলোৎপাটন করতে চাই। মূলোৎপাটনের জন্য প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদের পদত্যাগ অবশ্যই করতে হবে, করতে হবে। আমাদের অবস্থান কর্মসূচি হবে এবং সেটা আজকের মধ্যেই করতে হবে, আজকের মধ্যে সেটা অবস্থান করতে হবে।